আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি, খুব সকাল না, এখন প্রায় এগারোটা মতো বাজে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে গরুর মাংসকে অনেক সহজভাবে রান্না করা যায় আর এটা খেতেও কিন্তু অনেক মজার হয়। আর এটাকে আমি খুব সহজেই বিনা কষিয়েই রান্না করব। তো এখানে আমি নিয়েছি এক কিলো গরুর মাংস। মাংসটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে একটা হাঁড়ি নিয়েছি বড় সড়ো। তো হাঁড়িটাতে হচ্ছে সবগুলো মাংস দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে দিয়েছি রসুন কুচি আর আদাটা দিয়েছি, আদাটা হচ্ছে স্কিপ হয়ে গেছে। এখানে আমি দিয়েছি হচ্ছে সব রকম মশলা। মশলা বলতে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, তারপরে দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, মিট মশলা, পরিমাণ মতো তেল। তারপরে সব কিছুকে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এবার এখানে আমি হচ্ছে গ্যাসটাকে অন করে বসিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে আর কিছুই করব না, এখানে এবার জল দিয়ে দিব। তো এই যে আমি জল দিয়ে দিয়েছি, আমি হচ্ছে এই তো এতটা জল দিয়েছি। গরুর মাংস যেহেতু সেদ্ধ করতে অনেকটা সময় লাগবে আর তার জন্য আমি অনেকটাই জল দিলাম। তো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, ওটা ওইদিকে হচ্ছে। আর এইভাবেই কিন্তু গরুর মাংস কেরালা রান্না করে। তো আজকে আমার হাজব্যান্ড বলল যে এইভাবে রান্না করো, তো এই যে আমি হচ্ছে এইভাবে রান্না করে নিচ্ছি।
তো মাংসটা ওইদিকে হচ্ছে, আর এই যে এদিকে আমি হচ্ছে মেয়ের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এই তো গলা রুটি বানাচ্ছি মেয়ের জন্য। মাংস যেহেতু আছে তো মাংসটা দিয়ে মাংসটা রান্না করে আমি হচ্ছে মেয়েটাকে দিয়ে দিব গলা রুটি আর সাথে হচ্ছে মাংস। তো এই যে বানিয়ে নিচ্ছি গলা রুটিটাকেই। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার অনেকটাই উপকৃত হবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি আজকে নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যে সকল আপু ভাইয়ারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে এখন আমার সাথে আছেন, সেই সকল আপু ভাইয়া এবং আন্টিদের জানাই অসংখ্য ধন্যবাদ। মাংসটা হয়ে গেছে আর মেয়েটাকে খেতেও দিয়ে দিয়েছি, আপনাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি। এটা হচ্ছে বিকাল টাইমে, বিকাল টাইমে হচ্ছে মেয়ের পাপা আমার জন্য একটা গিফট নিয়ে আসলো। গিফটই বলবো এটাকে, কারণ হচ্ছে ও আমাকে না বলেই নিয়ে এসছে এটা। আমি হচ্ছে কিছুদিন আগে বলেছিলাম যে আমার হচ্ছে একটা এগুলো দরকার, তো হচ্ছে আজকে ওই নিয়ে এসছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে একটা হিজাব। আজকে আর সেরকম রান্না বান্না কিছুই করিনি, তো আপনাদের সাথে আর শেয়ারও করা হলো না। আর এটা হচ্ছে একবারে ইফতারের টাইমে, তো আজকে হচ্ছে এগুলো ইফতারে ছিল, তো এখন আমরা হচ্ছে ইফতারটাও করে নিব। আর এই তো এটা হচ্ছে একবারে রাত্রিবেলা, রাত্রিবেলা খেতে আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই মাংসটা কীরকম হয়েছে। তো এই তো ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছিল মাংসটা খেতে, কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। আর আমরা প্রতিদিনই নামাজ শেষ করে, মানে তারাবির নামাজ শেষ করে খাওয়া দাওয়াটা সারি, তো আজকেও সেটাই করেছি। তারাবির নামাজ পড়ে এসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করেছি। দশটা দশটা মতো হবে তখন হচ্ছে আমরা ভাত খেয়েছি। আর এটা হচ্ছে এখন বাজে এগারোটা, এগারোটার সময় ইনার পাপা হচ্ছে বিকেলবেলা ফুচকা নিয়ে এসেছিলো। ফুচকা আমি হচ্ছে অনেক পছন্দ করি, ফুচকা লাভার বলতে পারেন আমাকে। এখন আমরা হচ্ছে ফুচকা খাবো, তার জন্য হচ্ছে ফুচকার প্রিপারেশন নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো দুটো আলুকে এখন ম্যাশ করে নিচ্ছি, আলুটা বানিয়ে নিচ্ছি। আলুর যে ভর্তাটা হয় তো সেটাকেই বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে আলুটাকে ম্যাশ করে তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিয়ে এখানে আমি হচ্ছে অল্প লবণ দিয়েছি, তারপরে এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি অল্প তেল। তেল দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিব, তারপর হচ্ছে এটাকে বানিয়ে নিব। আর আমার মতো কে কে ফুচকা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন, আমার তো অনেক পছন্দের। আসলে এইদিকে সেরকম আমাদের দিকে যেরকম ফুচকার টেস্ট হয় এদিকে অতটা টেস্ট নেই ফুচকার। তো ভাবলাম যে আজকে বাড়িতেই বানিয়ে খাই। তো যেহেতু দোকানের মতো হবে না, তবুও চেষ্টা করেছি যেন মজার হয়। তো এই তো খেয়েছিলাম, অনেকটাই মজার হয়েছিল। আমি যেহেতু খেয়েছি আগে আর ভয়েস দিয়েছি পরে, তার জন্য বলতে পারছি। তো মাশাআল্লাহ খেতে কিন্তু ভালোই হয়েছিল। হচ্ছে আলুর ভর্তাটাকে বানিয়ে রেখে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে যে ফুচকার সাথে যে জলটা বানাই সেটাকেই বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি জল নিয়েছি, সাথে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প লবণ দিয়েছি, তারপরে দিয়েছি অল্প মরিচের গুঁড়ো, তারপরে দিলাম হচ্ছে ধনে পাতা। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিব। তো এখানে কুচি করে নিচ্ছি। আর দিয়েছি হচ্ছে অর্ধেকটার কম লেবু চিপে। তো এখানে হচ্ছে সব কিছুকে দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু এনার পাপা আমার সাথে আছে, দেখতেই পাচ্ছেন, ও আমাকে তাও হেল্প করছে। বরাবরের মতো যে কথাটা বলে থাকি আবারও বলে দিচ্ছি, এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন ইনশাল্লাহ বলে। এই যে আলুর ভর্তা আর জলটা রেডি করা হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর হচ্ছে এবার ফুচকাগুলোকে বের করে নিচ্ছি। আর আমার মতো আমার মেয়েটাও কিন্তু অনেক পছন্দ করে ফুচকাটা, ও তো শুধু বলছে কখন হবে আর কখন খাবে। আর এই ফুচকাগুলো দেখে আজকে আমার হচ্ছে স্কুল লাইফের কথা মনে পড়ছে, অনেক মিস করছি আজকে আমি হচ্ছে স্কুল লাইফটাকে। যখন আমি স্কুলে পড়তাম এই ফুচকাগুলো কত যে খেয়েছি কি বলবো। আমরা সবাই মিলে, আমরা যতটি বান্ধবী ছিলাম সবাই মিলে খেতাম, অনেক মজা করতাম, ভালো লাগতো। আর আজকে হচ্ছে সবাই সবারই সংসার নিয়ে ব্যস্ত, কে কোথায় আছে কোনো ঠিক নেই। আর এই তো ফুচকার প্রিপারেশান নিতে নিতে এখন প্রায় রাত সাড়ে এগারোটা। আর এই তো এখন হচ্ছে আমরা ফুচকা খাবো। তো এই যে আমি হচ্ছে এখন ফুচকা খেয়ে নিচ্ছি। আর আমার ফুচকা খাওয়া দেখে কার খেতে ইচ্ছে করছে চলে আসবেন, আমি হচ্ছে আপনাদের জন্য রেখে দিব। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।